প্রশ্ন করেছেন, বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় নির্বাচন হয়েছে, ডাকসুর মতো জায়গায় নির্বাচন হয়ে আপনার রাত তিনটায় বা দুটোয় আপনার রেজাল্ট ঘোষণা হয়েছে। এই কারণে এই প্রশ্নটা আসলে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এখানে আমরা একটা কাজ করেছি যে আপনারা যারা সাংবাদিক আছেন, অনেক জায়গায় কিন্তু ভোট হয়, এই ভোটগুলোয় সাংবাদিকদের অনুমতি লাগে, পারমিশন লাগে, কার্ড লাগে, বিভিন্ন সিস্টেমের ভিতরে সাংবাদিকদেরকে বেঁধে দেওয়া হয়। আমরা কিন্তু এটি করিনি। আমি প্রথম দিনই বলেছি যে আমার সকল কার্যক্রমে সাংবাদিকরা টোটাল উন্মুক্ত থাকবে এবং ভোটের দিন ভোট গণনা, ভোট কেন্দ্রে আপনারা পরিদর্শন সব কিছুই আপনারা করতে পারবেন এবং আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন, সকল প্রশাসনের সকল দপ্তরে আমরা ইতিমধ্যে আমরা চিঠি দিয়ে জানিয়েছি। আমরা দুটো বুথ করেছি। দুটো বুথের নিচতলায় যে রুমটি আছে, এই রুমটা নিচতলায় যে হবে আপনার এক থেকে আটশো পর্যন্ত, এটি হচ্ছে দুটো রুম এবং এই দুটো রুমের ভিতরেই আপনার সিসি ক্যামেরা দেওয়া আছে। এবং আপনার তিনতলায় আমরা একটা বড় যে হল রুম আছে, এই হল রুমে আছে আপনার আটশো থেকে আপনার ষোলোশো আটান্ন পর্যন্ত আমরা করেছি। আর ভোটারদের যে নিরাপত্তার যে কথাটাই আপনি বলেছেন, ইতিমধ্যে আমরা সকল প্রশাসনের সাথে কথা বলেছি। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা দীর্ঘ এক মাস যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আপনারা যদি কালকের দিনটি আমাদের এইভাবে সহযোগিতা করেন, ইনশাল্লাহ এইখানে একটি সুষ্ঠু, সুন্দর এবং ফেয়ার ইলেকশন হবে এবং প্রশাসন এবং নির্বাচন কমিশন আপনার ভোটারদের নিরাপত্তা দেবে।
এর আগের সাংবাদিক।
সকল প্রার্থী ও ব্যবসায়ী ভাইদের সঙ্গে নিয়ে আমরা নির্বাচন পরিচালনা কমিটি অক্লান্ত পরিশ্রম করে ইতিমধ্যে নির্বাচনের সকল কাজ সম্পূর্ণ করেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আগামীকাল বাইশ নয় দুই হাজার পঁচিশ রোজ সোমবার সকাল নয় ঘটিকা হইতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গণনা চলবে। একটি অবাধ, সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা নির্বাচন পরিচালনা কমিটি বদ্ধপরিকর। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন, পুরো নির্বাচন সিসিটিভি ক্যামেরা আওতায় থাকবে এবং ভোটারদের সুবিধার্থে এলইডি টিভিতে টোটাল ভোট কেন্দ্র শুধুমাত্র সিল ব্যতীত সব কিছুই ভোটাররা বাইরে বসে দেখতে পারবেন। আপনারা জানেন, দীর্ঘ তেইশ বছর পরে ফুলবাড়ীগেট বাজার বণিক সমিতির একটি নির্বাচন হতে যাচ্ছে। গত এক মাস আগে আমাকে এক মাস টাইম, আগামীকাল বাইশ তারিখ, চব্বিশ তারিখে আমাদের টাইম শেষ হবে। আমরা ইতিমধ্যে বাইশ তারিখ আগামীকাল সকল ভোটের কাজ আমরা শেষ করেছি। ঊর্ধ্বতন নেতৃবৃন্দ সর্বক্ষণিক এইগুলো মনিটরিং করেছে এবং আমাকে এবং আমার ইমাম সাহেব হুজুরকে তারা নির্দেশ দিয়েছিল যে গণতন্ত্রের জন্য আমরা সতেরো আঠারোটি বছর দেশবাসীকে নিয়ে সংগ্রাম করেছি, ভোটের জন্য, মানুষের ভোট মানুষকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দেশবাসীকে নিয়ে সংগ্রাম করেছি, সেই ভোট আগামীকাল যাতে সুষ্ঠু সুন্দর হয় এই কারণে সম্মানিত সাংবাদিক, পুলিশ প্রশাসন যারা আছেন, আপনাদের সকলের আমরা সহযোগিতা চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ভাই, প্রশ্ন আছে?